আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ এই বেবি পেয়ারটা সেল হবে। এটা হচ্ছে সবজি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর বেবি আর এটা হচ্ছে আপনার মাদি বেবি, একই জোড়ার বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতর দুইটা একদম পারফেক্ট। ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো বাসের মাধ্যমে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো ফ্রেন্ডস, এদের লাইনটা হচ্ছে আপনার লিও হারম্যান এবং কোপম্যান, খুবই ভালো লাইনের কবুতর। অসংখ্য রেস রেজাল্ট রয়েছে পিছনে এবং কবুতর কিন্তু আপনার চার পাঁচশো কিলোমিটার দূর থেকেও ছাড়লে আল্লাহর রহমতে কবুতরগুলা বাসায় ব্যাক করতে পারবে, তেমন অ্যাবিলিটি কিন্তু রয়েছে। পিছনের জেনারেশনে কিন্তু আমরা রেস রেজাল্ট দেখেছি আলহামদুলিল্লাহ। এদের পেডিগ্রি আছে, বাবা মার পেডিগ্রি আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা পেডিগ্রি চান তাদেরকে আমরা ছবি তুলে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সো দেখতে পারতেছেন কবুতর পেয়ারটা আপনাদের যাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনার ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। লাইট কালার, খুবই সুন্দর কালারের দুইটা কবুতর দেখতে পারতেছেন আপনারা। নরটা আপনার দোবাস পাইট হয়েছে আর আপনার মাদি বেবিটা আপনার হচ্ছে সম্পূর্ণ সবজি কালার আসছে। খুবই সুন্দর দুইটা কালারের আপনার বেবি। আপনারা চাইলে ডিম বাচ্চা করতে পারবেন। এর আগে টসা শাড়ি কবুতর ফ্লাই, এখান থেকেও ভালো ইনশাল্লাহ রেজাল্ট আপনারা পাবেন। কবুতর দুইটা উড়াইও ইনশাল্লাহ অনেক আপনারা মজা পাবেন। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, অল্প কিছু সময়ের মধ্যে হয়তো বা সেল হয়ে যাবে আপনারা যদি চান। সো দেখতে পারতেছেন কত সুন্দর অ্যাক্টিভ দুইটা বেবি, খুবই সুন্দর রয়েছে, সুস্থ সুন্দর রয়েছে। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা রহমত করে আপনারা টাকা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমি বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর ফিক্সড রেট ভিউয়ার্স, এখন দাম কত সেটা জানার জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। এর আগে বলেছি লাইনটা হচ্ছে আপনার লিও হারম্যান এবং কোপম্যান, এছাড়াও কয়েকটা লাইন এদের পিছনে রয়েছে। সো লিও হারম্যান এবং কোপম্যান লাইনটা আপনার পার্সেন্টেজ বেশি এদের পিছনে। যখন বেবি আপনারা কালেক্ট করবেন তখন অবশ্যই অ্যাক্টিভ দেখে বেবি কালেক্ট করতে হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন বেবি দুইটা কতটা অ্যাক্টিভ, মানে কোনো সময়ের জন্য স্থির কোনো জায়গায় দাঁড়িয়ে নাই, দেখতে পারতেছেন। এটা হচ্ছে রেসিং পিজনের একটা বৈশিষ্ট্য, রেসার বেবিদের বৈশিষ্ট্য। অরিজিনাল যেসব রেসিং পিজন হবে তারা খুবই ছটফটে হয় এবং তারা কিন্তু খুবই অ্যাক্টিভ হয়। হ্যাঁ, ওদের যে আপনার অ্যাক্টিভিটি আপনি লক্ষ্য করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন বেবি পেয়ারটা এখনই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে এখনই আপনারা কল করবেন। আসসালামু আলাইকুম।